ডাবল ডোর মিডিয়া কোম্পানির এখন পর্যন্ত পুরো পলি আছে, একদম নিউ কন্ডিশন ফ্রিজ। এখানে ডিসপ্লে মিসপ্লে 100% ওকে আছে।
কত লিটার?
এটা আপনার 600 লিটার। এই ফ্রিজটা নিয়ে কাস্টমার 100% জিতবেন একদম নরমাল।
মানে এ পাশে হচ্ছে ডিপ আর পাশে নরমাল।
মুহূর্তে যদি কেউ এটা নিতে চায় একদম 62 করে দিলাম, যান 62,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ফ্রিজটা হাতে দিয়ে দিব, সাথে 1 লক্ষ টাকা বোনাস।
দাম কেমন চাচ্ছেন?
একদম 25, 24, 23, 20,000 টাকা।
ফাইনাল।
স্যামসাং এর এটা 250 লিটার, একদম কোনো কথা হবে না, বাটা রেট একদম 12।
স্যামসাং এর
সিঙ্গারের 100 লিটার একদম 9,000 টাকা, কোনো দামা দেবে নাই, একদম এটা 12,000 টাকা।
কত লিটার? 100 লিটার 9,000 টাকায়, 12,000-এ, 11, এটা 11।
যার 11 করে দিলাম, এটা 11। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো 55,000 টাকা।
অফার দিন,
আজকে অফার প্রাইসে আজকে ফ্রিজ চায় দাম কমাবো না, একবারে 50,000 করে দিলাম, 50।
ফাইনাল, delivery free.
যান 48,000 টাকা delivery charge Free. 250 litre একদম 12,000 টাকা।
12।
হ্যাঁ, এটা স্যামসাং এর inverter fridge, digital inverter, display 100% okay আছে, 420 লিটার, একদম 35 না 32 না 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি স্যামসাং? আচ্ছা, 30,000-এ। এটা কি স্যামসাং?
আরেকটা দেখেন স্যামসাং এর 465 লিটার, 100% ওকে আছে।
এই ডিসপ্লে ঠিক আছে?
এটা দাম চাচ্ছি গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল।
কন্ডিশন কেমন? অরিজিনাল।
হ্যাঁ, দাম চাচ্ছি 55 না 50 না 45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
45,000-এ, 40, আবার ডেলিভারি ফ্রি।
যান 40 করে দিলাম, 40 ফ্রি। কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ 450 লিটার একদম 25।
25,
আরেকটা হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, গোল্ডেন কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নরমাল, এটা 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 30 না 28 না 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
নন ফ্রস্ট। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন? আর সিঙ্গার গ্লাস ডোর, উপরে নরমাল।
সিঙ্গারের এটা আপনার হলো স্ট্রং লডের ফ্রিজ। হ্যাঁ, উপরে নরমাল নিচে ডিপ, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কন্ডিশন কেমন?
এটা 100% ওকে আছে। এটা দাম চাচ্ছি 25,000 টাকা, 23।
দাম ফাইনাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের কি অফার আছে?
আজকে ধামাকা অফার থাকবে ফ্রিজে, প্রতিটা ফ্রিজে আজকে ভিডিও কাস্টমার ফলো করবে, দেখবে যে আসলে আগে পিছে যেতগুলা ভিডিও করা হয়েছে আজকের ভিডিওতে একবারে অফার থাকবে, একবারে অফার।
ভাই, 64 জেলায় ডেলিভারি কি ফ্রি থাকবে কিনা সেইটা বলেন।
আচ্ছা যান দিয়ে দিলাম, আজকে দিয়ে নিয়েছিল না, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম।
সর্বনিম্ন কত টাকা দিবেন?
সর্বনিম্ন আজকে ফ্রিজ পাবে একটা হলো 10,000 টাকায়, তিন চারটা 10,000 টাকায় ফ্রিজ পেয়ে যাবে।
ভাই 9,000 টাকায় থাকবে না?
9,000 টাকা একটা ফ্রিজ থাকবে, একটা।
একটা ফ্রিজ থাকবে। আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আজকে হিটাচি একটা যে ফ্রিজটা দিয়ে শুরু করছি।
হিটাচি কত লিটার?
হ্যাঁ, 250 লিটারের নন ফ্রস্টের, উপরে এটা ডিপ নিচে নরমাল, ঠিক আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
250 লিটার। কন্ডিশন কেমন আছে? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
1 লক্ষ টাকা হাত দিয়ে দিব, সাথে বোনাস ফ্রি।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দিয়ে দিলাম 16,000, একদম 15, কোনো কথা হবে না, 15।
অফার দিয়ে ফাইনাল।
আর একটা হলো 575 litre steel body inverter fridge.
ভাই পাশের এটা কি steel body, inverter technology, কত লিটার?
হ্যাঁ, এটা 575 লিটার নন ফ্রস্টের, এটা ডিপ নিচে নরমাল, একেবারে অ্যাভেলেবেল জায়গা আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজটা।
আচ্ছা ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ। কন্ডিশন কেমন আছে?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি হলো 40,000 টাকা, এর একদম হলো কোনো মার্কেটিং হবে না, কোনো দামাদামি নাই, 37,000 টাকা।
অফার দিন Delivery free সারা বাংলাদেশ।
delivery charge free সারা বাংলাদেশ।
হিটাচি ব্র্যান্ডের
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার গর্জিয়াস একটা ফ্রিজ, লার্জারি ফ্রিজ একেবারে মনে করেন।
কালো গরু ভাই, কালো গরু। কত লিটার?
ইনভার্টার ডুয়েল কুলিং, 366 লিটার, 100% ওকে আছে।
এই ডিসপ্লে সব ঠিক আছে তো? ভিতরে দেখি।
এটা হলো নরমাল, পুরোটা হলো নরমাল।
নরমাল।
এটা ইচ্ছা করলে ডিপও বানাতে পারবেন, এটা একটা হ্যাঁ করতে পারবে।
কি বলেন ভাই, নরমাল আবার ডিপ করা যাবে?
নিচের এটা হলো তিনোটা হলো ডিপ, ঠিক আছে?
ডিপ,
হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজ, সবকিছু ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে আছে।
এটা মার্কেট প্রাইস আছে 1,35,000 টাকা, এটা আমার থেকে নিতে পারবে একদম 65,000 টাকা।
কন্ডিশন কেমন? ফাইনাল
63,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, একদম 63,000।
আবার ডেলিভারি ফ্রি। তোশিবা
তোশিবা একটা পেস্ট কালারের মধ্যে এই ফ্রিজটা বিক্রি হয়েছে, মালিবাগ যাবে, মালিবাগ একদম 16,000 টাকা বিক্রি হয়েছে।
যাচ্ছে কোথায়? মালিবাগ। আচ্ছা, সার্ফের
এটা শার্পের হলো 271 লিটার, গর্জিয়াস একটা কালার ফ্রিজ, সিলভার কালার, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে।
ভিতরে দেখি, নিচে নরমাল, নন পোস্টেড।
এটার দাম 26,000 টাকা না 24 করে দিলাম, delivery charge free.
কন্ডিশন কেমন? Condition okay.
Okay, LG, হ্যাঁ এটা হলো আপনার ইনভার্টারের মধ্যে গর্জিয়াস একটা কালারের ফ্রিজ, দেখেন এখন পর্যন্ত পলি উঠে নাই ফ্রিজ, হ্যাঁ এখনো নিউ কন্ডিশন আছে।
LG ভাই, এটা কি কফি ব্ল্যাক পলি লাগানো হচ্ছে, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড।
নন ফ্রস্টের, উপরে ডিপ, নিচে normal, 335 litre fridge, market value এখনো মোটামুটি 80 সামথিং।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছে হলো 42,000 টাকা, যান 40,000 করে দিলাম, 40, ডেলিভারি চার্জ ফ্রি।
লাইভ ভিডিও দেখে আসলে ফাইনাল। যমুনার পণ্য কিনে হন ধন্য।
হ্যাঁ 235 litre deep frost ফ্রিজ, উপরে নর্মাল।
কত litre?
আচ্ছা ওকে ভাই, হ্যাঁ নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে?
নিচে হচ্ছে ডিপ। আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ।
হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 24 না একদম 22,000 টাকা, ডেলিভারি Charge free.
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন? 22।
আরেকটা দেখেন শার্পের 341 লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, 100% ওকে আছে।
শার্প কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 25 করে দিলাম, 25।
অফার দিন। ফাইনাল। হিটাচি
এটা আছে, এটা একদম 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকায়।
এটা আপনি সিঙ্গারের এই ফ্রিজটা নিতে পারবেন একদম কোনো দামাদামি হবে না, ঠিক আছে?
কত?
19,000 টাকা, 253 লিটার।
19। সার্ভের
শার্পের একবারে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, লাক্সারি ফ্রিজ, ঠিক আছে? একদম 100% ওকে আছে, 135 ভোল্টেজ থাকলে চলবে, জাপানি টেকনোলজি। উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে। এটা মার্কেট ভ্যালু আছে মোটামুটি 80 সামথিং বা 70।
আপনারা কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি 35, 32, একদম 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে ফাইনাল। আচ্ছা, পাশে এটা দিই অল্টারনেট।
হ্যাঁ 17.5 সিফটি ফ্রিজ, ঠিক আছে? 337 লিটার ডিপ পোস্ট ফ্রিজ, উপরে এটা ডিপ, অ্যাভেলেবেল জায়গা আছে, যারা কুরবানি উপলক্ষে নিতে চাচ্ছেন নিতে পারেন।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ নিচে নরমাল, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি ভাই, কোনো দামাদাম হবে না, 23,000 টাকা, একদম 23,000 টাকা, 23,000 টাকা।
23,000। এটা কি ফ্রিজ ভাই?
এটা হলো জাহাজের ফ্রিজ যারা বলে আর কি, ঠিক আছে?
জাহাজের।
জাহাজের ফ্রিজ, এটা হলো 160 লিটার।
কত লিটার? 160 লিটার।
হ্যাঁ একদম পুরাটাই ডিপ।
ও পুরোটাই ডিপ।
হ্যাঁ মেলোনিস্টন ইটালির, হ্যাঁ ইটালির ব্র্যান্ডের ফ্রিজ, 160।
1 2 3 4 5 6 লিটার। কত লিটার আবার বলেন? দাম কেমন যাচ্ছে?
এর দাম চাচ্ছে 18, 16, একদম 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দেন। আর আছে? 14,000 টাকায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
এটা কি ভাই ওয়ালটনের?
ওয়ালটনের ব্ল্যাক কালারের মধ্যে সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বিগ বড় ফ্রিজ, ঠিক আছে, 380 লিটার, একেবারে দুইটা গরু রাখতে পারবেন।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ, মানে দুটো গরু ঢুকে যাবে, নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি এটা হলো 35,000 টাকা, একদম কোনো কথা হবে না, 33,000 টাকা না, 32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে ফ্রি। আচ্ছা, ডায়ো কোম্পানি
ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ 450 লিটার, একদম 25।
25,
আর একটা হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, গোল্ডেন কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নরমাল, এটা 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 30 না 28 না 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন? আর সিঙ্গার গ্লাস ডোর, উপরে নরমাল।
সিঙ্গারের এটা আপনার হলো স্ট্রং লডের ফ্রিজ, হ্যাঁ, উপরে নরমাল নিচে ডিপ, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কন্ডিশন কেমন?
এটা 100% ওকে আছে, এটা দাম চাচ্ছি 25,000 টাকা, 23 fixed, delivery free.
দাম final 23,000 final, delivery free. এটা কি
বেস্ট পোস্ট জাহাজের ফ্রিজ, উপরে এটা নরমাল নিচে ডিপ, ঠিক আছে।
নরমাল, নিচে ডিপ, কত লিটার?
হ্যাঁ, এটা ভাই 250 লিটার, 100% ওকে আছে।
কন্ডিশন কেমন আছে?
এটা ডাবল কম্প্রেসার ফ্রিজ, এটা দাম চাচ্ছি 18, 16, একদম 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? ফয়সাল ব্লক মানে অফার। আর আছে সিঙ্গারের
সিঙ্গারের স্টিল বডির মধ্যে, ঠিক আছে, 250 লিটার নন পোস্টের, উপরে এটা ডিপ আছে, চলছিল, এখনো কুয়াশা, অফ করে দিছি ফ্রিজ, নরমাল, এখন মতো ওয়াশ করা হয়নি, ওকে আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 16 না একদম 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত লিটার? ভাই চালানো দেখি ধোয়া রেখে। আচ্ছা, নিচে হচ্ছে নরমাল, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন? 15,000 টাকা,
হ্যাঁ, এটা ওয়ালটনের 10 বছরের গ্যারেন্টি আছে, ঠিক আছে।
10 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা আপনার এই যে আঙ্কেল নিচে, এটা যাবে, হ্যাঁ মালিবাগে যাবে, মালিবাগ, হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ একদম 20,500 টাকা বিক্রি হয়েছে।
ও আচ্ছা, এই ভাই নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? কোথায়? মালিবাগ। মামুন ভাই ডিপ ফ্রিজ
হ্যাঁ, মাই ওয়ান কোম্পানির উপরে এখন পুরো পলি আছে ফ্রিজটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটার বডি টডি সবকিছু ওকে আছে 100%।
কত লিটার?
এটা 212 লিটার, এটার দাম চাচ্ছি 25, কোনো দামাদামি হবে না, একদম 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? ভিডিও দিকে আসলে 22।
আরেকটা দেখেন কোনিয়নের 250 litre fridge, 250 litre, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
আচ্ছা, পাশে একটা দেখি, 250 litre, condition কেমন আছে? অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন।
ফ্রিজ তো হাতে দিয়ে দিব, সাথে 1 লক্ষ টাকা বোনাস, একদম 25, 24, 23, 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? ফাইনাল, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা সিঙ্গারের 100 লিটার, একদম 9,000 টাকা, কোনো দামা দেবে নাই।
এটা কি ফ্রিজ? কত লিটার? 100 লিটার, 9,000 টাকায়। মামুন ভাই এটা কি ফ্রিজ?
এটা স্যামসাং 250 লিটার, একদম 12,000 টাকা।
কত লিটার? 12।
হ্যাঁ, এটা স্যামসাং এর inverter fridge, digital inverter, display 100% okay আছে, 420 লিটার, একদম 35 না 32 না 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি স্যামসাং? আচ্ছা, 30,000-এ। এটা কি স্যামসাং?
আরেকটা দেখেন স্যামসাং এর 465 লিটার, 100% ওকে আছে, এটা দাম চাচ্ছি গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল।
এই ডিসপ্লে ঠিক আছে? কন্ডিশন কেমন? অরিজিনাল,
হ্যাঁ, দাম চাচ্ছি 55 না 50 না 45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
45,000-এ, 40, আবার ডেলিভারি ফ্রি।
যান 40 করে দিলাম, 40 ফ্রি। এই যে এটা তো এই যে আপনার কাস্টমার আসলো বাইরে থেকে নিয়ে গেল, বিক্রি হয়ে গেছে, ময়মনসিংহ যাবে।
এটা কি লাল খয়েরি ওয়ালটনের? এটা বিক্রি হয়ে গেছে, ময়মনসিংহ যাচ্ছে। আচ্ছা, পাশে একটা দেখি,
এটা কালো খয়েরির মধ্যে নন পোস্টের ফ্রিজ, ওয়ালটনের 17.5 সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে।
ওয়ালটন, উপরে ডিপ, নন পোস্টেড। আচ্ছা, কত লিটার?
এটা 337 লিটার, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা 22,000 টাকা, 20,000 টাকা ডেলিভারি চার্জ দিয়ে 20,000 টাকা ফ্রি।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন? অফার দিয়েন। আচ্ছা, পাশে দেখি এলজি, কত লিটার?
এলজি ফোর্স ফ্রিজ, নিচে ডয়ারালা সিস্টেম, একদম এটা 12,000 টাকা, যার 11 করে দিলাম, এটা 11।
12,000-এ, 11, এটা 11।
হ্যাঁ, beverage cooler fridge, double door, single ডোরের দামে দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
ভাই beverage fridge কত?
এটা দাম দিয়ে দিচ্ছি 35,000 টাকা, একদম 33,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 100% ওকে আছে, ওয়াশ করে দিব।
আর আছে 33,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটা কি ফ্রিজ?
সিঙ্গারের ডিপ ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, 100% ওকে আছে।
কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 14,000 টাকা না, একদম 13,000 টাকা, 13।
13। এটা কি ফ্রিজ?
এটা বিক্রি হয়েছে ময়মনসিং।
যাচ্ছে কোথায়? ময়মনসিং। এটা কি ডিপ সিঙ্গারের?
হ্যাঁ, সিঙ্গারের গর্জিয়াস একটা ফ্রিজ দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম চকচকে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ঠিক আছে। এই যে বাসার এখনো গোস্ত ইয়েটি আছেই, ঠিক আছে।
কত লিটার?
এটা দাম চাচ্ছি, এটা 250 লিটার, মানে 251 লিটার।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি 25,000 টাকা, একদম 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
25, 23,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই ডিপটা হলো বাটারফ্লাই, একদম 16,000 টাকা, 205 লিটার, ডাবল ডোর মিডিয়া কোম্পানির, এখন পর্যন্ত পুরো পলি আছে, একদম নিউ কন্ডিশন ফ্রিজ।
আচ্ছা, পাশের এটা কি ডিপ? বাটারফ্লাই 16,000 টাকা ডিপ।
এখানে ডিসপ্লে মিসপ্লে 100% ওকে আছে।
কত লিটার?
এটা আপনার 600 লিটার। এই ফ্রিজটা নিয়ে কাস্টমার 100% জিতবেন, একবার নরমাল।
মানে এ পাশে হচ্ছে ডিপ আর পাশে নরমাল,
এই দেখেন প্লাস্টিক লিনসিং গুলো দেখলেই বুঝবেন বেশি ব্যবহার হয়নি, 100% গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 70,000 টাকা, একদম 65,000 টাকা।
আর ভিডিও উপলক্ষে আর আছে
এই মুহূর্তে যদি কেউ এটা নিতে চায় একদম 62 করে দিলাম, যান 62,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই ডবল ডোর
হ্যাঁ, বিকো সিলভার কালারের মধ্যে, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, 580 লিটার, 100% ওকে আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
কত লিটার? ওয়াটার ডিসপেন্সার ঠিক আছে, ডিসপ্লে ঠিক আছে।
এই পাশে পুরোটা হলো ডিপ সাইড, গ্লাসের তাক টুক সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এ পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, পুরোটা নরমাল সাইড, সবকিছু ওকে আছে ইনশাআল্লাহ।
কন্ডিশন কেমন?
Gas compressor original.
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো 55,000 টাকা।
অফার দিন,
আজকে অফার প্রাইসে আজকে ফ্রিজ চায় দাম কমাবো না, একবারে 50,000 করে দিলাম, 50 যান 48,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল, ডেলিভারি ফ্রি। পাশের এটা কি স্যামসাং এর ডিসপ্লে সব ঠিক আছে,
এটা হলো RT47, হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার। হ্যাঁ ওকে আছে, উপরে এটা ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, সবকিছু ওকে আছে, ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন?
এটা দাম চাচ্ছি হলো, কোনো কথা হবে না, এটা দাম হলো 40,000 টাকা, 35,000 টাকা দিয়ে দিলাম বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে ফ্রিজটা, Delivery free.
দাম কেমন চাচ্ছেন? কত? Delivery free. পাশের এটা কি?
আর একটা স্যামসাং এর 420 লিটার ফ্রিজ, ডিসপ্লে মিসপ্লে সবকিছু 100% ওকে আছে।
আচ্ছা, ভিতরে দেখি।
উপরে এটা ডিপ, নিচে নরমাল, এই যেগুলো কিন্তু ময়লা সব উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার ওকে আছে, এটা নিতে পারবেন আপনি, হলো কোনো কথা হবে না, একদম 32,000 টাকা, 32, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
কত? ডেলিভারি ফ্রি।
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, গর্জিয়াস একটা ফ্রিজ, এটা আপনার হলো 406 লিটার, উপরে এটা ডিপ, নিচে নরমাল।
কত লিটার? নন ফ্রস্টেড।
হ্যাঁ এটা আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব, এটা দাম চাচ্ছি 22, 20, একদম 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কন্ডিশন কেমন? কত? অফার দিন। আর আছে?
আর একটা দেখেন মিলন স্টোন ডিপ পোস্ট ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ, ডয়ারালা সিস্টেম, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
কত লিটার?
এটা 210 লিটার, এটা দাম চাচ্ছি, কোনো কথা হবে না, কোনো দামাদামি না, কোনো কথা হবে না, একদম 12,000 টাকা, বাটা রেট, হ্যাঁ Delivery free.
দাম কেমন যাচ্ছে? 12। ডেলিভারি ফ্রি। এটা হিটাচি।
আর একটা দেখেন হিটাচি অল ফার্মাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, 400 লিটার, 450 লিটার সামথিং, এটা দাম চাচ্ছি 35 না 30 না 28 না 27 না 26,000 টাকা, 26,000 টাকা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাচ্ছেন, Delivery free.
দাম কেমন যাচ্ছেন? 26,000 টাকায়, আবার ডেলিভারি ফ্রি। এটা কি এলজি?
আর একটা দেখেন এলজি, ঠিক আছে, এটা 220 লিটার ফ্রিজ, একদম গর্জিয়াস একটা কালার ফুলের মধ্যে, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, কোনো কথা হবে না, কোনো দামাদামি হবে না, একদম 22,000 টাকা, 22,000 টাকা।
কত লিটার? উপরে ডিপ, নন 22। এটা কি তোশিবা?
তোশিবা বিক্রি হয়ে গেছে, এই যাবে হলো ইয়াতে বাসাবোর দিকে।
যাচ্ছে কোথায়? শার্পের
শার্পের দেখেন, এটা ক্রিম কালারের মধ্যে চকচকে একটা ফ্রিজ, ঠিক আছে?
কত লিটার?
এটা হলো 420 লিটার।
ভিতরে দেখি, নরমাল, উপরে ডিপ, নন পোস্টের।
এই যে নিচে নরমাল, উপরে ডিপ, ঠিক আছে? এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। হ্যাঁ, এটা দাম চাচ্ছি, কোনো দামাদামি হবে না, একদম এটা হলো 25 না 20,000 টাকা দিয়ে দিলাম, যাক 20,000 টাকা একবারে।
দাম কেমন যাচ্ছেন? 20,000-এ। এটা কি শার্পের?
শার্পের 508 লিটার, নন পোস্টের, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল।
কন্ডিশন কেমন আছে? উপরে ডিপ, নন পোস্টের।
হ্যাঁ একদম এটা দামাদামি করবেন না, কোনো কথা হবে না, একবারে বাটা রেট 32 না 28,000 টাকা, একবারে 28,000।
দাম কেমন যাচ্ছেন? 28,000 টাকা। পাশেটা কি ফ্রি?
এটা স্যামসাং এর, এটা 250 লিটার, একদম কোনো কথা হবে না, বাটা রেট একদম 12।
স্যামসাং এর। মামুন ভাই তোশিবা
হ্যাঁ, তোশিবা অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে? নন ফ্রস্টের উপরে ডিপ, নিচে normal, 260 litre fridge, gas compressor 100% original আছে।
নন পোস্টের অরিজিনাল
এটা দাম চাচ্ছি 20 না একদম 18,000 টাকা, Delivery charge free.
18। আচ্ছা, আপনার পাশে একটা দেখি ওয়ালটনের 3D প্রিন্ট,
ওয়ালটনের একদম চকচকে একটা ফ্রিজ দেখেন, মনে হচ্ছে তাজা কালার, 220 litre, gas compressor 100% original আছে, একদম নিউ কন্ডিশন, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে।
কন্ডিশন কেমন আছে? উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একদম 21,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ফাইনাল।
অফার দিন 21,000 টাকা ফাইনাল। ভাই 20,000 টাকা করে দেওয়া যায় না?
যান 500 কমাই দিলাম, 20,500।
আচ্ছা 20,500। আচ্ছা এলজি
হ্যাঁ, আরেকটা দেখেন এলজি ইনভার্টারের মধ্যে 5 বছর এখন অফিসিয়াল গ্যারান্টি পাবেন, 335 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
নন পোস্টের, কন্ডিশন কেমন? অরিজিনাল।
হ্যাঁ, এর দাম চাচ্ছি 40,000 টাকা, অফার প্রাইস দিয়ে একদম 38,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা দাম কেমন যাচ্ছে? অফার দেন। মামুন ভাই কঙ্কা ব্র্যান্ডের 4 ডোর ফ্রিজ,
কঙ্কা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, গ্লাস ডোর ফ্রিজ, এটা আপনার 450 লিটার সামথিং হবে, ঠিক আছে। উপরে এটা হলো নরমাল, নিচে ডিপ আছে, ঠিক আছে।
নিচে হলো ডিপ।
ডয়ার সিস্টেম সবকিছু অ্যাভেলেবেল আছে, ডয়ার ময়ার একদম 100% সবকিছু ওকে আছে, কোনো টুটা ফাটা নাই, 100% ওকে আছে।
আচ্ছা কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 45,000 টাকা না 40,000 টাকা, জান 38 করে দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিলাম এটা 38,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল। আচ্ছা মামুন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা এই ফ্রিজগুলো কালেকশন করি ঢাকা বাড্ডা নতুন বাজার, নতুন বাজার থেকে কালেকশন করি, অনেক জায়গা থেকে আপনার বনানী, গুলশান, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়। এখানে আপনার
আপনারা নষ্ট ভাঙা চোরা ফ্রিজ এনে তো বিক্রি করেন না।
না না না, আমাদের এখানে ফ্রিজ হলো সব ফ্রিজই অ্যাক্টিভ রানিং। দেখা যাচ্ছে 1000 ফ্রিজে এক একটা প্রবলেম হতেই পারে।
আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা বাড্ডা নতুন বাজার।
মামুন ভাই, আপনাদের কাছ থেকে যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে, সিস্টেম কি?
আমাদের অর্ডার করার যেরকম এটা ডাবল ডোর ফ্রিজ, এটা অ্যাডভান্স করতে হবে 10,000 টাকা। এই ফ্রিজটা 2,000 টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আমরা কোরিয়ারের মাধ্যমে। আর আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রাহান মার্কেটের 2 তলা, আরাফ এন্টারপ্রাইজ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে,
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিনই খোলা ইনশাল্লাহ।
আর ঈদের আগে এই ফ্রিজগুলো যারা নিতে চায় কয় তারিখ পর্যন্ত অর্ডার করলে কোরিয়ার করে পাঠাতে পারবেন?
কোরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো 3 তারিখ পর্যন্ত কোরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। তারাও কেউ যদি অর্ডার দিয়ে রাখে ঈদের পরের দিনও পাঠিয়ে দিতে পারবো 2 দিন পরে। আর ঢাকা সিটির মধ্যে হলে
মানে ঈদের আগে যারা রিসিভ করতে চায় 3 তারিখের ভিতরে অর্ডার করলে আপনারা মাল পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ পৌঁছাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদের পরে পাবে, ওই মালটা ঈদের পরে পাবে।
আর 3 তারিখের পরে করলে তখন ঈদের পরে মাল নিতে হবে। আচ্ছা, আপনাদের যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন আবার।
আমাদের এখানে ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দুইতলা, আরাফ এন্টারপ্রাইজ। আর phone contact number 01312939983, WhatsApp imo available আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।